আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান, কম দামে ভালো মানের নারকেল নিতে পারবেন। বর্তমান নারকেলের ভীষণ চাহিদা রয়েছে। যে নারকেলটা দেখতে পাচ্ছেন, আপনার বড় 2 কেজি প্লাস হবে প্রতি পিস নারকেলের। এটা কিন্তু আপনার বিভিন্ন টাইমে বিভিন্ন রেট হয়, আপনারা অবশ্যই ফোনে জেনে নেবেন পাইকারি নারকেল কেনার জন্য। আমি রেট বলছি না, এটা বর্তমান নারকেলের রেট বেশি, তার জন্য আপনারা ফোনে জেনে নেবেন। আর যারা ছোট ক্যাটাগরির নারকেল নিতে চান, ছোট মাঝারি, আপনারা এই নারকেলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ছোট মাঝারি ক্যাটাগরির নারকেল এটা যাবে, এটা বর্তমান মিক্সার, ছোট মাঝারি মিক্সারে আপনারা অবশ্যই রেট জেনে নেবেন, নিয়ে অবশ্যই সারা বাংলাদেশে ব্যবসা করবেন। আমাদের ইনশাল্লাহ নারকেল আসতেছে, আর যা যত হাজার নারকেল লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন, শিলা এবং গোটা সকল প্রকার। আর আমরা 100% গ্যারান্টি দিয়ে দিব, আমাদের প্রতিটা মাল পচা হবে না, অর্ডারের পর সিলে দিব। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। ধন্যবাদ।